আমাদের ট্রাঙ্ক রোড থিয়েটারের শিশু কিশোর বিভাগের শিক্ষার্থী অগ্নিক মাইতি, আরও একটি কবিতা আমরা ওর থেকে শুনে নেব। অগ্নিক, শুরু করো।
নমস্কার। ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দূরের পাল্লা। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা, পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈলপাল, পান্নার টাকশাল কঞ্চিত তীরঘর ওই চর ডাকছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, চুপ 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 ওই টুপ দেয় পান কৌটি দেয় টুক টুক টুপ ঘোমটার বউটি, ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো, তিনদার চিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, রূপসারি ধান বুঝি ওই দেশি মিষ্টি, রূপছায়া জালসারি তা হাসি মিষ্টি, মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, বাক কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতি জুটি ওর নামই তো গৌরী, ওর পায়ের ঢেউ ভেঙে জল হলো গো খড়ি, ডাক পাখি ডাক লাগে ডাক হতে হদ্দ, ওর তরে স্রোত চলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন তরে ন যেটা চলছে, জল পিপি ওর বুঝি বল বুঝি বলছে, দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জের নৌকা সে ওর মুখে চাইছে, আটকেছে যেই ঋণ চাইছে যে স্পর্শ, সংকটে শক্তিও চাইছে যে হর্ষ, পানপিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান মানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি ওইখানেতেই সংখ্যা বাড়ি, পাঁচ পীরে ওই সিঁড়ি বেড়ে চল রে টেনে বৈঠা এনে, বাক্সা মুখে সামনে ঝুঁকে বায়ে বাঁচিয়ে ডাইনে লুকে, বুক দে টানো বৈঠা হানো, সাত সতেরো কোপ কোপানো হাড় বেরোনো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো, রাস্তে ছিল সন্ধ্যাগামে, লোক দেখে কি থমকে গেল? জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, ঝাপসা আলোয় চরে ভিতে ফিরছে কারা মাছের পাচে, ফির বদলি কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে, আর জোর দেড় ক্রোশ দেড় জোর ঘন্টা, টান বাই টান সব নেই উৎকণ্ঠা, চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘাসে দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাঁসটা জল জল চড়ছে। নমস্কার।
ওকে বললাম এত।